জোড়ায় মোটামুটি দুধ পাবে উনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, আমি জোড়ায় চুয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, বাচ্চার বয়স কম, দুধ আরও বাড়বে।
জোড়ায় দুধের গ্যারান্টি পাবে একদম চুয়াল্লিশ লিটার।
জি জি ভাই,
আর দেখাবো যেহেতু মাত্র দুইটি গাভী, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জি জি ভাই। জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা বলতে ভাই এখন কুরবানির আগে এখন ওনাকে আমি অর্ধেক গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো।
কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়া গাভী নিলে সারা বাংলাদেশ চুয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
জি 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 ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ঈশান ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর ঈশান ডেয়ারি ফার্ম মালিক ঈশান ভাই এখান থেকে গাভী লালন পালন প্লাস বিক্রি করে থাকে, পাশাপাশি পড়াশোনা চালাচ্ছে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে এখানে। এগুলোতে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে ঈশান ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভাই ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে।
মূলত লালন পালন, পাশাপাশি বিক্রি, পাশাপাশি পড়াশোনা, সবকিছু চালিয়ে যাচ্ছেন একসঙ্গে।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, আল্লাহর রহমতে সব কিছু চালাচ্ছি ভাই।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
জি, মূলত এখান থেকে সকল জাত মানে গাভী গরুটাই তো বেশি রাখেন।
জি জি ভাই, গাভী গরুটা বেশি রাখি। গাভী গরু ভাই আমার কাছ থেকে দুই থেকে সাড়ে তিন পর্যন্ত এরকমের গাভী রাখি ভাই আমি।
সর্বনিম্ন দুই লক্ষ, সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ টাকার গাভী পাবে আপনার কাছ থেকে।
জি জি ভাই।
এ সপ্তাহে নতুন করে কালেকশন করছেন কয়টি?
ভাই নতুন কালেকশন মোটামুটি আট নয়টা আছে, আজকে দুইটা গাভী দেখাবো ভাই, দুইটাই রেডি আছে বর্তমানে।
স্যাম্পল হিসেবে দেখাবো দুইটা, দুইটা রেডি হয়েছে এবং দুইটা পাইছেন দুধের বুঝ। এই দুইটাই মূলত দেখাবো।
জি জি ভাই, জি জি ভাই।
দুইটা কি জাতের থাকবে?
ভাই দুইটাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁত ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান একশো একশো দাঁত ভাই, দুইটাই দুধের গাভী ভাই।
পিওর একদম হলস্টাইন ফ্রিজিয়ান হবে। দুইটাই দুধের না প্রেগনেন্ট? দুইটি দেখাবো, দুইটাই হবে দুধের।
জি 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 ভাই।
জোড়ায় দুধের গ্যারান্টি থাকবে কেমন?
জোড়ায় মোটামুটি দুধ পাবে উনি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, আমি জোড়ায় চুয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, বাচ্চার বয়স কম, দুধ আরও বাড়বে।
জোড়ায় দুধের গ্যারান্টি পাবে একদম চুয়াল্লিশ লিটার।
জি জি ভাই,
আর দেখাবো যেহেতু মাত্র দুইটি গাভী, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জি জি ভাই। জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা বলতে ভাই এখন কুরবানির আগে এখন ওনাকে আমি অর্ধেক গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো।
কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়া গাভী নিলে সারা বাংলাদেশ চুয়াল্লিশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
জি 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 ভাই,
তাছাড়া গাভী দুটা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই,
এবং ডবল বডির প্রিন্টটা আসছে সাদা এবং কালো। কি জাত মানের
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত? পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি ভাই।
এটা বুঝবো কিভাবে যে এই গাভীটাই পিওর হলস্টেইন ফ্রিজিয়ান?
ভাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন গলার দিকে একটু ক্যামেরা মারেন, কোনো গলা কম্বল নাই ভাই। দেখেন নিচে একটু মারেন, কোনো লাভে নাই।
যে জিনিসটা দেখবে সর্বপ্রথম সেটা নাভি কম্বল কোনো কিছুই নেই।
পিনটাই। জি জি ভাই, আর এই পিনটাই ভাই জাতের বৈশিষ্ট্য ভাই।
দাঁত বয়স কয়টা আছে গাভীর?
ভাই দাঁতের চারটা আছে, দাঁতটাও ধরে দেখাবো ভাই।
তাহলে দাঁতটা ধরে দেখা দেন শুরুতে। আর দেখা যায় যে দাঁতটা নিয়ে প্রতারণা এখন বেশি হচ্ছে।
জি জি ভাই, সব কিছু পাবনা জেলা ভাই সব কিছু নিয়ে প্রতারণা হয়, তার থেকে সবাই যে এইভাবে সরজমিন এসে ভাই এইভাবে দেখে কিনবে দেখেন লিগেল চার দাঁত, এটা কেমন হচ্ছে ভাই দেখেন।
এই যে লিগেল চার দাঁত মাত্র হচ্ছে, এখনো পরিপূর্ণ হয় নাই।
হ্যাঁ এটা ভাই বাচ্চা সহ।
কি অবস্থাতে আছে এটা? চার দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
জি জি ভাই, এটা প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা গাবে।
জি জি ভাই, বকনা গাবি প্রথমে দুই দাঁত ছিল আর দুই দাঁত হয় চার দাঁত হয়েছে দেখেন।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা ভাই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ ভালো গ্রোথের আছে। বাচ্চার বয়স
অনেক ভালো গ্রোথফুল ভাই। আজকে সাত আট দিন বাচ্চার বয়স ভাই।
সাতের থেকে আট দিন।
জি জি, বাচ্চাটা আগে দেখান দর্শকের, যেমনি হাত পা ভাই সব দিক দিয়ে একশো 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 একটা বাচ্চা।
ভালো পার্সেন্টের একটা বাচ্চা হবে এবং সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
জি জি ভাই, জি সারা বাংলাদেশ ভাই রানিং করতে পারবে, কোনো প্রবলেম হবে না
দুধ পাচ্ছেন কেমন এই আট দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন?
ভাই। আট দিন বাচ্চার বয়সে ভাই বর্তমান হচ্ছে একুশ বাইশ এরকম নাবি গেছে, দুধ থাকবে পঁচিশ প্লাস ভাই আশা করি।
একুশ থেকে বাইশ পাচ্ছেন।
জি জি ভাই।
দুধে গ্যারান্টি দেবেন কয় লিটার?
ভাই এখন বর্তমানে আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো, আর দুধ বাড়লে ভাই পঁচিশ প্লাস দুধ থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই।
আজকাল আপনি খামার আসলে তো দুধটা দহন করে নিতে পারবে।
জি জি ভাই, একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট বলতে দর্শক দেখা দিচ্ছে ভাই, দেখেন দেখেন একদম শান্তশিষ্ট ভাই।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে। একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে গাভী আসলে এই যে একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন এবং উল্টো পাশ থেকে লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে।
মার মা বোন যেখানে সেখানে ভাই দহন করে খাওয়াতে পারবি, একদম শান্তশিষ্ট ভাই। আরে দেখেন উলান পালানটা দর্শক দেখান
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানের দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
ভাই। এই পালানে দুধ দহন করলে এখন চোদ্দ পনেরো এরকম দুধ পাওয়া যাবে।
সকালে একটা নেই চোদ্দ থেকে পনেরো, বাদ বাকিটুকু বিকালে।
জি জি ভাই। জি জি ভাই।
সব মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি জি ভাই।
খামার আসলে একদম দুধটা দুই বেলা মিলে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি জি ভাই, সাত দিন থেকে উনি দহন করে দেখে শুনে নেবে ভাই।
দাম রাখছেন কেমন?
আজকে গরুর দাম থাকবে একদম পানির দাম ভাই, কুরবানি উপলক্ষে।
পানির দাম।
জি, এটার দাম থাকবে ভাই একই রেট থাকবে, এখানে দশ পয়সা দাম দরের কোনো সুযোগ নাই।
তাহলে এটার দাম রাখছেন কেমন? জি
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্স রেট।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা একই দাম পাচ্ছে। বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ লিটার।
জি জি ভাই, দুধের গ্যারান্টি বাইশ লিটার পাচ্ছে ভাই, পরিপূর্ণ দুধ নামলে পঁচিশ প্লাস দুধ থাকবে।
সেটা তো পরের হিসাবে, এখন আসলে তো বাইশ লিটার দুধ বোঝাই দিতে পারবেন।
জি জি ভাই, একই দাম ভাই, এখানে দশ টাকা কোনো দাম দরের সুযোগ নাই ভাই।
দাম একই দাম, এক টাকা কম হবে না। যার ভালো লাগবে সে শুধু ফোন দিয়ে বুকিং করবে।
জি জি ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন। আর দেখাবো তো মূলত দুইটি।
জি জি ভাই, আজকে দুইটা গাভি দেখাবো, দুইটাই খুব ভালো পার্সেন্টেজের গাভি ভাই।
জোড়া ধরে নিলে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা বলতে ভাই উনার গাড়ি ভাড়া অর্ধেক করে দেবো।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি জি ভাই, এখন কুরবানি উপলক্ষে ভাই।
এটা সাইড করে দেন, সিরিয়াল দুই নাম্বার যেটা রাখছেন আমরা ওটা দেখেন।
জি জি ভাই,
ঈশান ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো।
জি জি ভাই, জি জি ভাই, এরা ভাই একটা রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
এটা কি জাত মানের? গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ বলে রানী শঙ্কর।
জি জি ভাই,
গাভীর এটার অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটাও ভাই চার দাঁত ধরে দাঁত ধরে দেখা দেবো ভাই।
দাঁতটা আগে ধরেন, দাঁতগুলি আমরা আগে দেখাই দিই যে আসলে লিগেল আছে কিনা।
দাঁত নিয়ে ভাই অনেক প্রতারণা হয় ভাই পাবনা জেলায়, এই জন্য দাঁত নিয়ে আগে ই হবে ভাই। দেখেন অরিজিনাল চারটা দাঁত আছে কিনা দর্শক দেখান।
যে যে একদম লিগেল চার দাঁত, বড় কয়টা, এগুলি আবার খামার এসে ধরে দেখে নিতে পারবে।
জি জি ভাই, দাঁত এখন দেখলে ভিডিওর মধ্যে দেখলে আবার সরজমিনে এসে দেখে নেবে ভাই।
চার দাঁত, এটা কি অবস্থা আছে?
এরা ভাই বাচ্চা সহ একটা গাভী দেখেন, বাচ্চাটা এটার সাথে ভাই বকনা বাচ্চা,
এটার সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। এটা তো বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ছাব্বিশ দিন ভাই।
ছাব্বিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে ক্লিয়ার দুধ বুঝে নিতে পারবে।
জি জি ভাই, একদম দেখেন সব দিক দিয়ে ঠিক আছে।
এটার ক্ষেত্রে আর এক দুই দিন পরে আসতে হবে না।
জি জি ভাই,
আজকাল একদম আপনি খামার আসলে পরিপূর্ণ দুধ দেখার সুব্যবস্থা আছে।
যখন আসবে ভাই পরিপূর্ণ দুধ দেখে নিয়ে যাবে ভাই।
এটা এখন দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে ভাই বাইশ তেইশ এটা থেকেও দুধ পাচ্ছি।
বাইশ থেকে তেইশ।
জি জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো এটা।
দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
জি জি ভাই, দেখেন বাইশ লিটার দুধ কার মধ্যে থেকে বাড়াবে সেটাও একটু দেখান ভাই দর্শকের।
পালান দেখে এখন আর কোনো লাভ নাই, যেহেতু বাচ্চা সহ গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি ভাই,
যে কি তা কিনবে সরাসরি খামার আসে দুই চার দিন খামারে থাকবে, খাবে, দুধ দহন করবে, দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
না না ভাই, তারপরেও দর্শককে আর একটা সুযোগ সুবিধা দিয়ে দেবো ভাই।
জি
আমার খামারে আসবে, দুধ দহন করবে, উনি যদি সেই অবস্থায় নিয়ে চলে যায়, আমি যদি আগের দিন বাচ্চা ঠেকা রাখি, উনি তো দেখতেছে না।
জি জি সেক্ষেত্রে তো দুই দিন দহন করা দেখবে।
উনি দুই দিন দহন করবে ভাই, দুই তিন দিন দহন করবে, তারপরেও যায় যদি ওর ওনার বাসায় দুধ না হয়, সেই ক্ষেত্রে উনি ফোন দিয়ে যে ভাই আমার বাসায় দুধ হচ্ছে না গাভীর, উনি গাড়ি একটা ঠিক করে রিটার্ন ব্যাক দেবে, গাড়ি ভাড়া সহ আমি গাভী ব্যাক নেবো ভাই।
জি জি সেক্ষেত্রে আপনার বাসায় এসে দুধ দহন করে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরেও যদি দুধে এবং কথা কাজে মিল না পায় সেক্ষেত্রেও গাভী একদম রিটার্ন চলে আসবে।
জি জি ভাই,
গায়ে বাচ্চা তো এখন সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে কি?
একদম সুস্থ সবল ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
তারপর একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে আসলে শান্তশিষ্ট আছে নাকি।
দর্শক একটু দেখান, একদম দেখেন শান্তশিষ্ট গাভী।
একদম শান্তশিষ্ট হবে। তারপর যেহেতু বাচ্চা সহ গাভী খামার থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই, এটার দাম থাকবে ভাই একই রেট দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পনেরো, একই দাম।
জি জি ভাই, একই দাম
জোড়া প্রথমটা দাম বলছিলেন দুই লক্ষ তিরিশ, আর এটা দুই লক্ষ পনেরো।
তিরিশ হাজার টাকা ভাই। জি জি ভাই,
জোড়ার দাম পড়তেছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিয়ে দুইটা গাভী ভাই। দর্শকের একসাথে প্রয়োজনে ক্যামেরা মাইরে দেখান যে এরকম গ্রোথ ফুল, এরকম ডিমান্ডের দুইটা বাচ্চা ভাই।
পাচ্ছে দুইটি বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে দুইটি বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা। দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ বাইশ চুয়াল্লিশ লিটার সারা বাংলাদেশ।
জি জি ভাই, জি জি ভাই,
আর জোড়া ধরে নিলে পাবে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ভাই, আমার phone number zero one nine five four triple seven eight nine one.
Imo WhatsApp আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, যেহেতু গাভী দেখালাম মাত্র দুইটি, আর দুইটি ছিল একদম বাচ্চা সহ দুধের গাভী।
জি জি ভাই, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি জি ভাই, জি
খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দেখতে পারবে গাভীর দুধ দহন।
জি জি ভাই।
ঈশান ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।